ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো সাহায্যকারী নেই, কোনো অভিভাবক নেই, কোনো ওলি নেই। একমাত্র সাহায্যকারী, একমাত্র অভিভাবক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আজকে আমরা একটা কথার উপর ইস্তেকামাত থাকতে পেতাম, যদি আমরা একটা কথার উপর যদি আমরা ইস্তেকামাত থাকতাম, তাহলে এত বিপদ মুসিবত আজকে আমাদের উপর আসতো না। যদি আমরা যদি একটা কথার উপর ইস্তেকামাত থাকতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কোনো ওলি নেই, অভিভাবক নেই, যদি আমরা একটা বাক্যের উপর ইস্তেকামাত থাকতে পেতাম, তাহলে এত বিপদ মুসিবত আজকে আমাদের উপর আসতো না। আজকে আমরা এই পথ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, এই পথ থেকে আমরা ছড়িয়ে গেছি। এই জন্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিপদ, এত মুসিবত দিচ্ছে আমাদের উপরে। একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে এসে বললেন, আল্লাহ নবী, কুল লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আনহু আহাদান বাদাক গায়রাক। যে আল্লাহ নবী, আপনি আমাকে ইসলাম সম্পর্কে এমন একটা বাক্য শিখিয়ে দিন, এমন একটা কথা শিখিয়ে দিন যেটা আমি আপনাকে ছাড়া অন্য কাউকে জিজ্ঞাসা করব না। আপনি আমাকে এমন একটা কথা শিখিয়ে দেন যেটা, যেই কথাটা, যেই বাক্যটা আমি যেন আপনাকে ছাড়া অন্য কাউকে জিজ্ঞাসিত করতে না হয়, এমন একটা কথা আপনি আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলেন, ক্বালা কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। তুমি বলো আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এরপর অটল থাকো। তুমি বলো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছি এবং এর কথার উপর ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, তাহলে তোমাকে কখনো কেউ সরল পথ থেকে ভ্রান্ত করতে পারবে না। যদি আজকে আমরাও যদি এই একটা কথার উপর অটল থাকতে পারতাম, তাহলে এত বিপদ মুসিবত আমাদের উপর আসতো না। আজকে আমরা সালাতের ভিতরে বলি এক, কাজে করি আরেক। আজকে আমরা সালাতের ভিতরে সূরাতুল ফাতিহা পাঠ করি কিন্তু অর্থ বুঝি না। সূরাতুল ফাতিহার ভিতরে আমরা পাঠ করি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, কিন্তু সন্তান অসুস্থ হলে আমরা মাজারে যাই। এটা হইলো সূরাতুল ফাতিহার ভিতরে কি বলি আমরা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। কিন্তু যখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাই, যদি শুনি আমাদের সন্তান অসুস্থ, তাহলে আমরা মাজারে যাই, পীর সাহেবের কাছে যাই তাবিজ নিয়ে আসার জন্য। নাউযুবিল্লাহ। এগুলো কি? এগুলো কুসংস্কার না? আমরা সলাতের ভিতরে বলতেছি এক, কিন্তু বুঝতেছি আরেক। সেজন্য আজকে যদি আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতাম, যদি এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস করতাম, যদি এক আল্লাহকে অভিভাবক মনে করতাম, তাহলে কোনো বিপদ আমাদেরকে গ্রাস করতো না, কোনো বিপদ আমাদের উপর আসতো না। আজকে আমরা এখানে একটা ধরা খেয়ে গেছি, আমরা আল্লাহকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারি নাই, সেজন্য এত বিপদ, এত মুসিবত।